টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানা পাথরাইল ইউনিয়ন চার রাস্তার মোড় ছোট বটতলায় দুর্ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন দেলদুয়ার প্রতিনিধি মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে। ঘটনা সূত্রে জানা যায় যে দেলদুয়ার জাঙ্গালি হতে শহীদ স্কুলের ছাত্রদের অটোতে উঠিয়ে তাদেরকে চলতি অবস্থায় গজল বা গান শোনাচ্ছিল অটো চালক। পাথরাইল ইউনিয়ন বটগাছতলা চার রাস্তার মোড় থেকে একটি মোটরসাইকেল পাকা রাস্তা থেকে নামার সময় অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়ে অটো ও মোটরসাইকেলের দুইজন রাস্তার নিচে ছিটকে পড়ে যায়। অটোরিকশা চালকের নাম মঞ্জু মিয়া, বাবা চান মিয়া, গ্রাম নলুয়া। এলাকাবাসী দ্রুত এসে বাচ্চাদেরকে উদ্ধার করে স্কুলে পাঠিয়ে দেয়। মোটরসাইকেলে দুজন গুরুতর আহত হয়েছে। তারা একই পরিবারের দুই ভাই আব্দুল শিকদার ও কুদ্দুস শিকদার, বাবা আলফাত শিকদার। এলাকাবাসীর সহযোগিতায় তাদেরকে টাঙ্গাইল সদর মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে ইমার্জেন্সি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। এলাকার জনগণের কাছে জানা যায় যে মাঝে মধ্যে অনিয়ম ও বেপরোয়া গাড়ি চালানোর জন্য অনেকের মৃত্যু হয়েছে। এই দেলদুয়ার টাঙ্গাইল এলাকার জনগণের অভিযোগ, আইনের সহযোগিতা নিয়ে ড্রাইভারদেরকে সতর্ক করা হোক।
আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা পাথরাইল ইউনিয়ন ছোট বটতলা চৌরাস্তার মোড়ে একটি মর্মান্তিক দুর্ঘটনা, অটো ও মোটরসাইকেল সংঘর্ষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি তাহার কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরছি। মোটরসাইকেলটি পরিমাণ গতি অবস্থায় মেরে দিয়ে চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলছে, রাস্তার নিচে ফেলে দিয়েছে। মোটরসাইকেল দুইজন আরোহী ছিল, তারা আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
কদ্দুসের মনে করুন যে অবস্থা খারাপ, মাথা মুথা খাইলে রক্ত মক্ত দলা দলা করতেছে। আছে।
পোলার কথা বলতে বলছে একবার সামনাসামনি এনে কয় কাকা কি হলো?
না, আপনি যে সিগন্যাল দিচ্ছেন ও খেয়াল করে নাই?
না, আমি তো সিগন্যাল দিছি।
আমি আপনাদের মাঝে কিভাবে এই দুর্ঘটনাটা হয়েছে আমি এই অটো চালকের কাছ থেকে আপনাদেরকে শোনাচ্ছি।
দেলদুয়ার থেকে স্কুলে শহীদ স্কুলে পোলাবান উঠেছে, ছোট ছোট পোলাবান দীর্ঘদিন ধরে স্কুলে খেপ দেই, পোলাবান কিভাবে নেন নাকি অভিজ্ঞতাটা আমার আছে।
আমি আস্তে আস্তে পোলাপান নিয়ে কথা কইতে কইতে আইতেছি, পোলাপানকে গজল কইতেছি যাতে পোলাপান অন্য ধ্যান খেলে না থাকে।
ও গজল গজল ওদের ই করছে না, ওদের যেন ধ্যান যেন ভালো থাকে, রানিং এ করতেছ।
পোলাপান গজল কইতেছে আর ধ্যান যেন ভালো থাকে, কি হ্যাঁ কেউ যেন উলালি বাড়াবাড়ি না করে। এনে একটা সিএনজি নাকি হাইজ আছিল, দেখি আমি এটা চুলো করে আইছি, হোন্ডাটা সাইকেলে এনে দাঁড়াইছে, চুলো করে আসতেছে দাঁড়াইছে, আমি এনে আসছি। দাঁড়াইলে বারা আমি এইদিকে খেয়াল করছি কোন হোন্ডা গাড়ি আসে কিনা, হোন্ডা আমি এদিকে তাকাইছি, এইদিকে দিছে হোন্ডাটা ঢুকিয়ে, আমি গাড়ি টান দিছি।
আমি আপনাদেরকে সব চোখে দেখালাম, অটো ড্রাইভার সে নিজেই বলেছে যে স্কুলের বাচ্চাদের নিয়ে যাওয়ার সময় তাদেরকে গজল শোনাতে শোনাতে যাচ্ছে, এর ফাঁকে সে অন্যমনস্ক থাকা অবস্থায় ওই হঠাৎ করে ওই রাস্তা পাঁচশো রাস্তা থেকে মোটরসাইকেল রাস্তায় উঠে আসার সময় তখন ওই অটো রিক্সাটি দ্রুত গতিতে এসে মোটরসাইকেল
অটো
অটোতে কোথায় থেকে আসছিল?
দেলদুয়ার থেকে।
তোমার বাচ্চাকে দেলদুয়ার লেখাপড়া করাও?
না না, শহীদ শহীদ স্কুলে।
শহীদ স্কুলে। বাচ্চাটা কোথা থেকে আসলে ছিল?
দেলদুয়ার থেকে।
আসার পথে দুর্ঘটনাটা হয়েছে কোন দিক থেকে?
আসার পথে। আমি বলতে পারবো না, আমি তো কেবল।
এই সেই দেলদুয়ার টাঙ্গাইল রোড, এই রোডে প্রায়ই দুর্ঘটনা ঘটে। এর একটি সমাধান চায় এলাকার মানুষ। আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla TV, টাঙ্গাইল।